হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আজকে আমি আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড সবাই মিলে যাচ্ছি ঘুরতে। আশেপাশে কোথাও একটু ঘুরে আসি। একভাবে ঘরে বসে থাকতে ছেলে মেয়েরা খুব বোর হয়ে যাচ্ছিলো। আর আমার ছেলে মেয়ের খুনসুটিটা দেখো কীরকম খেলা ওরা দুজনে করে। তো চলো আমরা এসেছি একটা খুব সুন্দর মন্দিরে, সাই বাবার মন্দির। আর মন্দিরটা যতটা সুন্দর, বাবার মূর্তি ততটাই সুন্দর, আর ততটাই সুন্দর সেই মন্দিরের পুরোহিতের ব্যবহার। উনি একেবারে মানে অভ্যর্থনা জানানোর জন্য গেটের কাছে দাঁড়িয়ে আছেন প্রত্যেকটা ভক্তর সামনে। তিনি নিজে হাত বাড়িয়ে আমন্ত্রণ জানাচ্ছেন। আর তারপর আমার ছেলেকে তিনি ভালোভাবে দাঁড়িয়ে পোজ কীভাবে দিয়ে ফটো তুলতে হবে সেটা শেখাচ্ছিলেন। আর এটা হলো মন্দিরের ভিতরের অংশ, যেটা খুবই ভালো লাগছিল। এত সুন্দর একটা গান হচ্ছিলো, একটা ভজন বাজছিল, কিন্তু কপিরাইটের জন্য সেটা রাখতে পারলাম না। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, সাই বাবার মন্দিরে বৃহস্পতিবার ভোগ বিতরণ হয়, তো সেটার প্রস্তুতিও চলছিল। এক কথায় বলতে গেলে মন্দিরটা এসে মনটা পুরো শান্ত হয়ে গেছিলো, খুবই ভালো ছিল মন্দিরটা। এবং আমরা সেখান থেকে প্রসাদ খেয়ে বাবাকে দর্শন করে প্রণাম করে সেখান থেকে বেরিয়ে পড়ি। আর সেখান থেকে যেতে যেতে আমরা চলে এসেছিলাম সাঁতরাগাছি ঝিল পাড়ে। তো এত সুন্দর লাগে এখানে ঝিল, এই রাস্তাটা দিয়ে যেতে। এখানে একটা বাচ্চাদের পার্ক আছে, যেটা আমার ছেলের খুবই পছন্দের। তো ও পার্কে নিজের মতো করে একটু খেললো, এনজয় করলো। তারপর আমরা চলে এসেছিলাম বাড়ি।
তো হ্যালো ফ্রেন্ডস, আমরা ঘরে চলে এসেছি। আর এখন মোটামুটি অনেকটা সন্ধে হয়ে গেছে, আমরা চলে এসেছি ঘরে। তো ঘরে এসে চেঞ্জ করে নিয়েছি। এবার যাচ্ছি আজকে রাত্রের ডিনারটা বানাতে। আর আজকে রাত্রের ডিনারটা কিন্তু বেশ ভালো একটা ডিনার বানাতে চলেছি, যেটা আমার ছেলের খুব পছন্দের ডিনার। তো এই মুহূর্তে এখন আমার ছেলে, আমার মেয়ে দুজন বসে চিপস খাচ্ছে। চলো দেখতে থাকুন।
তো আমি আজকে বানাবো আমার ছেলের পছন্দের এগ রোল। ও এগ রোল খেতে খুবই পছন্দ করে। আর আমি এখানে আমার ছেলে মেয়েদেরকে আটা দিয়ে দিয়েছিলাম, যাতে ওরা শান্তভাবে বসে খেলা করে আর আমি আমার কাজটা করতে পারি। বাচ্চাদেরকে ঘরে শান্তভাবে বসিয়ে রেখে কাজ করাটা খুবই মুশকিল। আর আমার মতন দস্যি ছেলে মেয়ে যদি কারোর কাছে থাকে তাহলে তো আরোই সমস্যা। একজন চুপ করে বসলে আর একজন তাকে উস্কায় যে চলো তুমি খেলা করো, দুষ্টু করো। আর এইভাবেই আমি বানিয়ে নিয়েছিলাম দুটো রোল, একটা আমার ছেলের জন্য আর একটা মেয়ের জন্য। যদিও আমার মেয়ে এক কোনাও তার খেতে পারে না, সেটা আমিই খেয়েছি। আর হাজব্যান্ড আসলে রাত্রিবেলা তাকে বানিয়ে দেবো গরম গরম। তো চলুন বানিয়ে নিই, তাড়াতাড়ি খাইয়ে দিই, কেন ওরা সকাল থেকে ঘুম থেকে উঠেছে 6টার সময়, আর সারাদিন ঘুমায়নি। আর আজকে বিকালবেলা ঘুরতে যাওয়ার জন্য দুপুরবেলাও ঘুমায়নি। তাই ওদের যতটা তাড়াতাড়ি বানিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়া যায় ততটাই ভালো হবে, না হলে দেখবো আমি না খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো চলুন আমার রোল বানানো কমপ্লিট।
ঠিক লাগ রা হ্যায়, খাও। আর এটা আমার পুচকি খাবে। পুচকি তো একদমই খেতে পারে না, এত বড় হলো খাবে তাহলে হলো। পুচকির ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। Thank you.